কিছু মানুষ সামনে থাকে হচ্ছে পথ দেখানোর জন্য, ঠিক তেমনই একটা মানুষ হচ্ছে আমাদের শরীফ মোহাম্মদ শাহজাহান ম্যাডাম, বিজ্ঞান ভাইয়ের জন্য।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকে অনেক দূর দূরান্ত থেকে আসছেন।
হামজা গেমস আছে না, হামজা গেমস, এই কোম্পানির ইয়া ফাউন্ডার।
আমি আশা করব আমার কথা থেকে আপনারা সামান্য হলেও হয়তো অনুপ্রেরণা পাবেন এবং সেই অনুপ্রেরণা থেকে আপনাদের কাজের গতি আরও বাড়বে এবং একমাত্র সেই উদ্দেশ্যে আমার এখানে আসা এবং আপনাদের সামনে আপনাদের মতোই একজন হয়ে আপনাদের সাথে আমার কিছু কথা শেয়ার করা।
এই যে পাশের
আশা করি আপনাদের ভালো লাগবে। আমি শরীফ মোহাম্মদ শাহজাহান, একজন ফ্রিল্যান্সার, বর্তমানে ফ্রিল্যান্সার থেকে এন্টারপ্রেনার। আমার মার্কেট প্লেসে ইল্যান্স, ফ্রিল্যান্স এবং আপওয়ার্ক এই তিনটা সাইটেই আমি কাজ করতেছি এবং এই তিনটা সাইটেই আমার যথেষ্ট ভালো প্রোফাইল আছে। এর মধ্যে ইল্যান্সে আমার কোম্পানিটা ইল্যান্স বন্ধ হয়ে যাওয়ার আগ পর্যন্ত বিগত চার বছর যাবৎ এক নম্বর কোম্পানি হিসাবে ডিজাইন অ্যান্ড মাল্টিমিডিয়া ক্যাটাগরিতে আমাদের কোম্পানিটা এক নম্বর কোম্পানি হিসাবে টানা চার বছর থেকে এখন বর্তমানে আমরা আপওয়ার্কে কাজ করছি। এখন সবাই সফলতার গল্প শুনতে চায়, কিন্তু সফলতার পিছনের কষ্টের কথা এটা আসলে অনেকে জানেন না বা অনেকে শুনতে আগ্রহ দেখেন না। আসলে একটা আপনাদের মতোই একজন একটা পর্যায় থেকে আসলেই আবার আপনাদের সামনে এসে দাঁড়ায়া দুটো কথা বলার মতো সুযোগ পেতে হলে যে ধরনের পরিশ্রম বা সময় দিতে হয় সেটাও হয়তো আমরা অনেকেই জানি না। না জানার কারণে হয়তো আমরা অনেকে হয়তো শেয়ারও করা হয় না। সবাই ভালো জিনিসগুলি শেয়ার করে, কষ্টের কথা কেউ শেয়ার করে না। আমি আজকে আপনাদের সামনে আমার কিছু কষ্টের কথাই শেয়ার করব। আপনারা যদি শুনতে আগ্রহী হন তাহলেই আমি সেটা বলবো। আমার জন্ম চাঁদপুরের মতলব থানার একটা প্রত্যন্ত গ্রামে, যেখানে গ্রামের চারদিকেই নদী এবং গ্রামটা মাত্র পাঁচ বর্গ কিলোমিটারের এলাকার। তো এত ছোট গ্রামের জন্য বিশাল নদীর উপরে কোনো ব্রিজ কখনো হয় নাই। সে কারণে সেখানে এখন পর্যন্ত কোনো রিক্সা রিক্সাও চলে না, গাড়ি তো দূরের কথা, আমার গ্রামে কোনো রিক্সাও চলে না। তো ওই রকম একটা জায়গায় যখন আমার জন্ম তখন সেখানে কোনো স্কুল ছিল না। স্কুল না থাকার কারণে যখন শুকনো মৌসুম, পায়ে হাঁটার পথ, তখন একটা স্কুল কাছে ছিল, তখন আমি ওই স্কুলে যেতাম। আবার যখন বর্ষাকাল, তখন আমি আরেকটা স্কুলে যেতাম। তো বছরে আবার কখনো কখনো মামার বাড়িতে গিয়ে আমি আরেকটা স্কুল করতাম। তো এভাবে আমার সাত বছর পর্যন্ত সময় কেটে যায়।